রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন কে এই কে আমাদের মাঠেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বিশেষ মেহমানদারির ব্যবস্থা করবেন আরো সে ছায়া দিবেন ইনশা কোথায় ছায়া দিবেন ওই দিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না নবী সাল্লাম বলছেন তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুল আয়াদের ন্যায় পড়ায়ন শাসক ন্যায় পড়ায়ন আচ্ছা ন্যায় শাসকের একটা এক্সাম্পল দেই মক্কার জাহিলি যুগে সাহাবিরা ইমান নিয়ে এসেছেন ব্যাস তাদের উপর নির্মম নির্যাতন শুরু হয়ে গেছে আবু জাহেল আবুল্লাহ বদবা সাহেবা তখন সাহাবিরা আল্লাহ রসুলের কাছে এসে বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি একটু বদয়া করেন তাদের উপর বদয়া করেন আমরা তো আর পারছি না নবী সাল আলী হাসালাম বললেন তোমরা মক্কা থেকে হিজরত করে হাবাসায় চলে যাও কোথায় হাবাসা হাবাসা মানে হচ্ছে আবিসিনিয়া আবিসিনিয়া মানে এখনকার ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন কি বিশেষ কোচিং তো করছেন অনেকে আফ্রিকা মহাদেশের একটা ছোট্ট দেশ ইরিত্রিয়া ওখানে চলে যাও তখন তখন বলেছিলেন তিনি হাবাসায় হাবাসায় কেন নবী আলাম বলছেন সেখানে একজন খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না কি বললাম তো হাবাসা কে আছেন একজন মুসলিম না খ্রিস্টান খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার মুসলমান নন এমন একজন শাসকের প্রশংসা করে আমাদের নবীজি বললেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় সাহাবিরা সেখানে হিজরত করলেন নেতৃত্ব দিয়েছেন জাফর বিন আবি তলে প্রতি সে সাহাবী বাদশাহ নাজাসী তার নাম ছিল বাদশাহ নাজাসী তার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন ওই সুরা মারিয়ামে ইয়াহিয়া জাকারিয়া ইসা তার মা এই গল্প ঘটনাগুলো আছে এই সুরার তেলাওয়াত শুনে বাচ্চা নাজাসীর চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাঁড়িয়ে ভিজে গিয়েছে সে সাথে ইমান নিয়ে আসেন মুসলমান হন আলহামদুলিল্লাহ আমাদের নবীজি তার জানাজান নামাজ পড়েছিলেন আমাদের নবীজি তার নামাজও পড়েছেন এখানে একটা পয়েন্ট খালি বলতে চাই একজন অমুসলিম শাসক সম্পর্কে আমাদের নবীজি মন্তব্য করেছিলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না আর আজকের দিনে সারা বিশ্বের কোনো কোনো ক্ষেত্রে মুসলিম শাসকদের ব্যাপারেও এই কথা বলা যায় না যে তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় আল্লাহ বলছেন আরো সে ছায়া আমি ছায়া দিব সাত শ্রেণীর মানুষকে কয় শ্রেণী তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামেল ন্যায় পড়ায়ণ শাসক পাক আমাদের সমস্ত শাসকদেরকে ন্যায় পড়ায়ণ হওয়ার তৌফিক দেন দুই নাম্বার সেই যুবককে আমি সেখানে আশ্রয় দিব যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর পথে কাটিয়ে দিয়েছে এবার কি হাদিস আপনি পেয়েছেন এর আগের হাদিস কি শুনলেন পা মারাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর না দিচ্ছেন যৌবন কাল কোন পথে ব্যয় করেছেন এখন যদি আল্লাহর পথে ব্যয় করেন তাহলে আরও সে ছায়া ছায়া পাচ্ছে না বাকিগুলো কারাকার একটু বলে দেয় তিন নম্বর হচ্ছে সেই ব্যক্তি যে একজন আর একজনকে মহব্বত করে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে মহব্বত করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কথা কি বুঝতে পারছেন এই মহব্বত আবার এই ছেলেমেয়ের মিক্সিং না কথা বুঝতে পারেনি দিনের খাতিরে মহব্বত আল্লাহর জন্য মহব্বত আল্লাহর জন্য এখানে চার নম্বর এমন ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে পাঁচ নম্বর এমন ব্যক্তি যে এটা যুবক এটাও যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করছে জিনার জন্য সুন্দরী উচ্চ বংশের নারী যে আসো আমার সাথে জেনা করো ওই ইউসুফ আলী ইসলামের মতো মনে আছে ইউসুফ আলী ইসলামের ঘটনা মনে আছে আচ্ছা কিন্তু সেই যুবক বলে সেই ব্যক্তি বলে এমনি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো এরকম ছেলে এবং এরকম মেয়ে এখন সমাজে খুঁজে পাওয়া যায় হাতে কোনা হাতে কোনা আপনি অনলাইন ঘাটাঘাটি করেন গুগল করেন ক্রস করেন দেখবেন বাংলাদেশের পঁচিশ বছরের কম বয়সী ছেলে আর মেয়েদের জেনার হার কথা আপনি বের করে দেয় পঁচিশ বছরের কম যে যুব সমাজ আমাদের সামনে আছে তাদের মধ্যে কত পার্সেন্ট যুবক এখন পর্যন্ত ফিজিক্যাল সম্পর্ক করেনি কারোর সাথে আপনি খুঁজে বের করতে পারেন শুধু ছেলেদের ক্ষেত্রে নয় মেয়েদের ক্ষেত্রেও আছে এই যে অনার্স লাইফ পার করার আগেই বহু মেয়ে সতীত্ব নষ্ট করে ফেলছে বহু ছেলে সতীত্ব নষ্ট করে ফেলছে কথাগুলো কি রাগ করছেন আমি আপনাদের ভাই এবং আমি আপনাদেরকে থেকে করি আমরা জেনার পথে যাবো না আমরা হালাল সম্পর্কে থাকবেন সাল্লাহ যখন আপনি জেনায় চলে যাবেন আপনার কলপ থেকে আল্লাহ নূর নষ্ট হয়ে যাবে এটা এমন একটা পাপ যেটা করার পর মানুষ আল্লাহর সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না লজ্জায় চোখ নেমে যায় ইবাদতে স্বাদ পায় না যখন হারাম সম্পর্কে ফ্রি মিক্সিং এগুলোতে মানুষ থাকে এবাদতে মানুষ স্বাদ পায় না দিনের পর দিন এবাদত করে মনোযোগ আসে না মন লাগে না চোখ দিয়ে একটু পানি বের হয় না আল্লাহর জন্য কাঁদতে পারে না কারণ মনের মধ্যে তো নূর নাই আর যখন একটা মেয়ে বেপরদায় থাকে অনেক ইবাদত করলেও তার এই বেপরদায় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের জেনা হয়ে যায় থেকে ওই সব মানুষের পাপের ফল এই মেয়েটাকে ভোগ করতে হয় এবং মানুষের চোখের বদনজর লাগে ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে শারীরিকভাবে আমি আমাদের যুবক ভাই এবং যুবক বন্ধের যুবতীদের বন্ধেরকে রিকোয়েস্ট করব আল্লাহর বাস্তে চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন আল্লাহ পাকে অফির দান করলেন